বাসা তোমার ভেঙে যাবে আশা। কার ভরসায় আছো রে মন, কিসের কর আশা? এই তো সাদের বাড়ি গাড়ি ভেঙে যাবে আশা তোমার, ভেঙে যাবে ভাবাসা। ও তোর গোনা দিন ফো রাইয়া যাবে, গোনা দিন ফো রাইয়া যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কার ভরসায় আছো রে মন, কিসের কর আশা? এই তো সাদের বাড়ি গাড়ি ভেঙে যাবে বাসা তোমার, ভেঙে যাবে আশা। ও তোর গোনা দিন ফো রাইয়া যাবে, গোনা দিন ফো রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙ্গের মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙ্গের মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারে চার ধারে বসে তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারে চার পাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে তোমায় মনের মতো, সাজাইবে তোমায় দুলার মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কার ভরসায় আছো রে মন, কিসের করো আশা?
এই তো সাদের বাড়ি গাড়ি ভেঙে যাবে বাসা, তোমার ভেঙে যাবে আশা।
উপস্থিত চলমান সভার নির্বাচিত সুযোগ্য সভাপতি সাহেব, স্টেজে বসে থাকা ওলামায়ে দ্বীন, সামনে বসে থাকা দিনদার ইমানদার ভাই ও বাবাজানেরা, পর্দার অন্তরালে মা ও ভগ্নীগণ, সর্বাগ্রে সে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বিবেকবান বানিয়েছেন, যে রব্বুল আলামিন আমাদের জীবন মরণের মালিক, সে মহান মুনিবের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে মোহাব্বতের সাথে আমরা সকলে প্রাণ খুলে শুকরিয়া জানাই।
সামনে বসে থাকা দিনদার ইমানদার ভাই ও বাবাজানেরা, পর্দার অন্তরালে মা ও সর্বাগ্রে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বিবেকবান বানিয়েছেন, যে রব্বুল আলামিন আমাদের জীবন মরণের মালিক, সে মহান মুনিবের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে মহাব্বতের সাথে আমরা সকলে প্রাণ শুকরিয়া জানাই, সকলে বলি আলহামদুলিল্লাহ।
সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর তিনার প্রেরিত রসুল তাজদারে মাদানী রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত সহস্র শান্তির ধারা বর্ষিত হোক, অবতীর্ণ হোক।
অতঃপর তিনার প্রেরিত রসুল তাজদারে মাদানী রাহমাতুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত সহস্র শান্তির ধারা বর্ষিত হোক, অবতীর্ণ হোক।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন।
প্রিয় ভাইয়েরা, যিনারা সামনে আমার দাঁড়িয়ে আছেন রাস্তার উপরে, একটু দয়া করে আপনাদের হাতে পায়ে ধরে বলছি, দশ থেকে পনেরো মিনিটের জন্য এসে আপনারা বসেন, একটু এসে দয়া করে এসে বসবেন, বেইজ্জত করবেন না।
প্রিয় ভাইয়েরা, যিনারা সামনে আমার দাঁড়িয়ে আছেন রাস্তার উপরে, একটু দয়া করে আপনাদের হাতে পায়ে ধরে বলছি, দশ থেকে পনেরো মিনিটের জন্য এসে আপনারা বসেন, একটু এসে দয়া করে এসে বসবেন, বেইজ্জত করবেন না।
আজকের সভা এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল, এটা একটা ভাবার বিষয়।
আজকের সভা এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল, এটা একটা ভাবার বিষয়।
কিসের জন্য এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল,
কিসের জন্য এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল,
এটা একটা ভাবনার বিষয়।
এটা একটা ভাবনার বিষয়।
তো যাই হোক, আমি আপনি ভেবে শেষ করতে পারবো না, কুল করতে পারবো না।
যাই হোক, আমি আপনি ভেবে পারবো না, করতে পারবো না।
আল্লাহ তাবারক ওয়া তাআলা যেটা চাইবেন সেটাই হবে, তার থেকে বেশি কোনো জিনিস হয় না।
আল্লাহ তাবারক ওয়া তাআলা যেটা চাইবেন সেটাই হবে, তার থেকে বেশি কোনো জিনিস হয় না।
পৃথিবীতে কোনো গাছের একটা কোনো গাছের পাতাও নড়তে পারে না রবের হুকুম ব্যতীত।
পৃথিবীতে কোনো গাছের একটা কোনো গাছের পাতাও নড়তে পারে না রবের হুকুম ব্যতীত।
আজকের এই পরিস্থিতি আল্লাহ তাআলা যেটা ভালো মনে করেছেন সেটাই হয়েছে আর সেটাই হবে ইনশাআল্লাহ।
আজকের এই পরিস্থিতি আল্লাহ তাআলা যেটা ভালো মনে করেছেন সেটাই হয়েছে, সেটাই হবে ইনশাআল্লাহ।
আপনাদের কাছে আমি আধা ঘন্টার মতো সময় আপনাদের কাছে চেয়ে নেব, হাতে পায়ে ধরে।
আপনাদের কাছে আমি আধা ঘন্টার মতো সময় আপনাদের কাছে চেয়ে নেব, হাতে পায়ে ধরে।
এদিকে ওদিকে যিনারা আছেন এসে বসেন, কিছু কথা বহুদূর থেকে এসেছি, আপনাদেরকে শুনিয়ে যাব ইনশাআল্লাহ।
এদিকে ওদিকে যিনারা আছেন এসে বসেন, কিছু কথা বহুদূর থেকে এসেছি, আপনাদেরকে শুনিয়ে যাব ইনশাআল্লাহ।
কয়েকটা পয়েন্টের উপরে কয়েকটা কথা আপনাদেরকে বলে দিয়ে বিদায় নেব ইনশাআল্লাহ।
কয়েকটা পয়েন্টের উপরে কয়েকটা কথা আপনাদেরকে বলে দিয়ে বিদায় নেব ইনশাআল্লাহ।
মা জননী আপনারা কতজন আছেন তা বুঝতে পারছি না, তো যাই হোক যিনারা আছেন অবশ্যই বসে থাকবেন, কিছু কথা শুনে যাবেন, শেষে দোয়া পড়ে যাবেন, এটাই অনুরোধ আপনাদের কাছে।
মা জননী আপনারা কতজন আছেন তা বুঝতে পারছি না, যাই হোক যিনারা আছেন অবশ্যই বসে থাকবেন, কথা শুনে যাবেন, শেষে দোয়া পড়ে যাবেন, এটাই অনুরোধ আপনাদের কাছে।
আজকের আলোচ্য বিষয় হবে
আজকের আলোচ্য বিষয় হবে
পৃথিবীতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার আপনার জন্য বরকতের দরজা খুলবেন,
আমার আপনার জন্য দরজা খুলবেন,
আখেরাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের দরজা খুলে দেবেন।
আখেরাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের দরজা খুলে দেবেন।
এমন কিছু টিপস,
এমন কিছু টিপস,
এমন কিছু চাবিকাঠি আপনাদের সামনে তুলে ধরব।
এমন চাবিকাঠি আপনাদের সামনে তুলে ধরব।
যতদূর পারবো, যতদূর আপনারা সাথ দেবেন আমার, আল্লাহ তাআলা যতটা আমাকে তৌফিক দেবেন সে অনুযায়ী আপনাদের সামনে আলোচনা এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ।
যতদূর পারবো, যতদূর আপনারা সাথ দেবেন আমার, আল্লাহ তাআলা যতটা আমাকে তৌফিক দেবেন সে অনুযায়ী আপনাদের সামনে আলোচনা এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ।
আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
প্রিয় ভাইয়েরা
ভাইয়েরা
এবং বাপজানেরা, আছেন বসে আছেন, উঠে কেউ যাবেন না।
বাপজানেরা আছেন বসে আছেন, উঠে কেউ যাবেন না।
আপনাদের সকলের কাছে আমি আবারও সে কথাটাই বলছি
সকলের কাছে আমি আবারও সে কথাটাই বলছি
যে আপনারা উঠে গিয়ে
যে আপনারা উঠে গিয়ে
উঠে চলে যাবেন,
চলে যাবেন,
আজকে আমার বেইজ্জতি করবেন, জলসার বেইজ্জতি হবে।
আজকে আমার বেইজ্জতি করবেন, জলসার বেইজ্জতি হবে।
আলোচনা শুরু করার আগে তিনটে পয়েন্ট, তিনটি কথা আপনাদেরকে বলে দিই।
আলোচনা শুরু করার আগে তিনটে পয়েন্ট, তিনটি কথা আপনাদেরকে বলে দিই।
পৃথিবীর বুকে আমি আপনি মানব, আমার আপনার
পৃথিবীর বুকে আমি আপনি মানব, আমার আপনার
রুজির দায়িত্ব যে রবের হাতে,
রুজির দায়িত্ব যে রবের হাতে,
রুজির দায়িত্ব যার হাতে তিনি হচ্ছেন আল্লাহ তাআলা।
যার হাতে তিনি হচ্ছেন আল্লাহ তাআলা।
আল্লাহ তাবারক ওয়া তাআলা রুজির
তাআলা রুজির
ব্যবস্থা আমাদের জন্য করেছেন।
আমাদের জন্য করেছেন।
আমাদের সমাজে আমরা চলি, দেখতে পাই
আমাদের সমাজে আমরা চলি, দেখতে পাই
অনেকের আছে অনেক কিছু, তবুও যেন হাই হাই নাই নাই চাই চাই খাই খাই করে।
অনেকের আছে অনেক তবুও যেন হাই হাই নাই চাই চাই খাই খাই করে।
অভাব প্রয়োজন মানে পূরণ হচ্ছে না, অভাব মিটছে না, অভাব লেগেই থাকছে, একের পর এক অভাব, একের পর এক টেনশন।
অভাব হচ্ছে না, অভাব মিটছে না, অভাব লেগেই থাকছে, একের পর এক অভাব, একের পর এক টেনশন।
গাড়ি বাড়ি জমি জায়গা অনেক কিছু থাকা সত্ত্বেও সে যেন হাই হাই নাই নাই চাই চাই খাই খাই করে।
গাড়ি বাড়ি জমি জায়গা অনেক কিছু থাকা সত্ত্বেও সে যেন হাই হাই নাই নাই চাই চাই খাই খাই করে।
হাতে দই পাতে দই তবু বলে কই কই।
হাতে দই পাতে দই তবু বলে কই কই।
এর মানে তার রুজি রুটিতে বরকত নেই বলে অল্পতে অভাব মানে পূরণ হচ্ছে না, অল্পতে অভাব পূরণ হচ্ছে না।
এর মানে তার রুজি রুটিতে বরকত নেই বলে অল্পতে অভাব পূরণ হচ্ছে না, অভাব পূরণ হচ্ছে না।
অঢেল সম্পদ থাকা সত্ত্বেও তার অভাব পূরণ হচ্ছে না।
অঢেল সম্পদ থাকা সত্ত্বেও তার অভাব পূরণ হচ্ছে না।
না হওয়ার কারণ হচ্ছে আমার আপনার রুজি রুটিতে বরকত নেই।
না হওয়ার কারণ হচ্ছে আমার আপনার রুজি রুটিতে বরকত নেই।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমি আপনি মুসলমান ইমানদার, আমার আপনার রুজি রুটিতে বরকত বরকতের দরজা খুলে দেবেন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমি আপনি মুসলমান ইমানদার, আমার আপনার রুজি রুটিতে বরকত বরকতের দরজা খুলে দেবেন।
কিছু শরীয়তি আমল আমাকে আপনাকে ধরে রাখতে হবে, যার বিনিময় যার বদৌলতে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইহকালে আমার আপনার রুজির ব্যবস্থা করে দেবেন, রুজিতে বরকত দেবেন, অল্পতে অভাব মানে পূরণ হবে।
শরীয়তি আমল আমাকে আপনাকে ধরে রাখতে হবে, যার বিনিময় যার বদৌলতে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইহকালে আমার আপনার রুজির ব্যবস্থা করে দেবেন, রুজিতে বরকত দেবেন, অল্পতে অভাব মানে পূরণ হবে।
আখেরাতে পরকাল যেটা আমার আপনার জন্য চিরস্থায়ী, সে চিরস্থায়ী জায়গাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা চির সুখের জায়গার দরজাটা আমার আপনার জন্য খুলে দেবেন।
আখেরাতে পরকাল যেটা আমার আপনার স্থায়ী, চিরস্থায়ী জায়গাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা সুখের জায়গার দরজাটা আমার আপনার জন্য খুলে দেবেন।
প্রিয় ভাইয়েরা, মায়েরা আমার, তিনটি কথা প্রথমে স্মরণে রাখেন।
প্রিয় ভাইরা, মায়েরা আমার, তিনটি কথা প্রথমে স্মরণে রাখেন।
এক নাম্বার কথা হলো রুজির মালিক হচ্ছেন আল্লাহ।
এক নাম্বার কথা হলো রুজির মালিক হচ্ছেন আল্লাহ।
কে রুজির মালিক?
কে রুজির মালিক?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মর্মে বলেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আইয়ুতইমুন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক।
আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মর্মে বলেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, মা উরিদু মিনহুম ওয়া মা উরিদু আইয়ুতইমুন হুয়ার রাজ্জাক।
আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি নিজেই বলেন, বান্দা, হে আদম সন্তান, আমি আল্লাহ তাআলা তোমাদের কাছে রুজি চাই না যে তোমরা আমাকে রুজির ব্যবস্থা করে দেবে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি নিজেই বলেন, বান্দা, হে আদম সন্তান, আমি আল্লাহ তাআলা তোমাদের কাছে রুজি চাই না তোমরা আমাকে রুজির ব্যবস্থা করে দেবে।
আমি এটাও চাই না যে তোমরা আমাদের আমাকে তোমরা খাবার দেবে, আমার মুখে খাবার উঠিয়ে দেবে, আমার এগুলোর প্রয়োজন নেই।
আমি এটাও চাই না যে তোমরা আমাদের আমাকে তোমরা খাবার দেবে, আমার মুখে খাবার উঠিয়ে দেবে, আমার এগুলোর প্রয়োজন নেই।
আমি নিজেই হলাম রাজ্জাক, রুজি দাতা।
আমি নিজেই হলাম রাজ্জাক, রুজি দাতা।
তো রুজির মালিক কে?
রুজির মালিক কে?
আল্লাহ। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, হে পৃথিবীর মানুষ, হে আদম সন্তান, তোমরা শুনে নাও, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, হে পৃথিবীর মানুষ, হে আদম সন্তান, তোমরা শুনে নাও, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
পৃথিবীর বুকে এমন কোন প্রাণী নেই, এমন কোন জীব নেই যার ভিতরে যাকে আমি পেটের ক্ষুধার তাড়না দিয়েছি, যেই জীবকে আমি ক্ষুধার তাড়না দিয়েছি, এমন কোন জীব নেই যার রুজির দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিই নাই।
বুকে এমন কোন প্রাণী নেই, এমন কোন জীব নেই যার ভিতরে যাকে আমি পেটের ক্ষুধার তাড়না দিয়েছি, যেই আমি ক্ষুধার তাড়না দিয়েছি, এমন কোন জীব নেই যার রুজির দায়িত্ব আমি আল্লাহ তাআলা
হে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তাআলা তোমাদের সকলের রুজির দায়িত্ব নিয়েছি। আমি তোমাদেরকে পেটের তাড়না, ক্ষুধার তাড়না দিয়েছি, তোমাদের রুজির ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করে রেখেছি, রুজির দায়িত্ব নিয়ে রেখেছি।
আমি তোমাদেরকে পেটের তাড়না, ক্ষুধার তাড়না দিয়েছি, তোমাদের রুজির ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করে রেখেছি, রুজির দায়িত্ব নিয়ে রেখেছি।
হে পৃথিবীর মানুষ, আমি তোমাদের রুজির দায়িত্ব নিয়েছি।
হে পৃথিবীর মানুষ, আমি তোমাদের রুজির দায়িত্ব নিয়েছি।
আহার দেবেন তিনি রে ভাই, জীব দিয়েছেন যিনি, তোমায় সৃষ্টি করে তোমার কাছে আছেন তিনি ঋণী।
আহার দেবেন ভাই, জীব দিয়েছেন সৃষ্টি করে তোমার কাছে আছেন তিনি।
আহার দেবেন তিনি রে ভাই, জীব দিয়েছেন যিনি, আমায় সৃষ্টি করে আমার কাছে আছেন তিনি ঋণী।
আহার ভাই, জীব দিয়েছেন আমায় সৃষ্টি করে আমার কাছে আছেন তিনি।
রুজির মালিক হলেন আল্লাহ।
মালিক হলেন আল্লাহ।
প্রথম কথা এবার শেষ করে দিলাম, এক দুইটি করে আপনাদেরকে দলিল দিয়ে তিনটি কথা স্মরণ করিয়ে দিয়ে।
প্রথম কথা এবার শেষ করে দিলাম, এক দুইটি করে আপনাদেরকে দলিল দিয়ে তিনটি কথা স্মরণ করিয়ে দিয়ে।
প্রথম নাম্বার হলো, রে মায় আমার বোন, এ ভাইজান বাবাজান, কর্ণপাত করে শুনবেন, রুজির দায়িত্ব যার কাছে তিনি হলেন আল্লাহ, রুজির মালিক হলেন আল্লাহ।
প্রথম হলো, রে মায় আমার বোন, এ ভাইজান বাবাজান, কর্ণপাত করে শুনবেন, রুজির দায়িত্ব যার কাছে তিনি হলেন আল্লাহ, রুজির মালিক হলেন আল্লাহ।
একটা কথা, এগুলি কথা, এই তিনটি কথা স্মরণ করে।
একটা কথা,